We have to win more. We're gonna win more.
A Russian crisis.
Vladimir Putin vowing to crush the rebellion.
You're not in a good position. You don't have the
বিশ্বব্যাপী মানুষের অনেক প্রত্যাশা ছিল দু হাজার ছাব্বিশ সালটা হবে সব যুদ্ধের পরিসমাপ্তি বছর। আশা ছিল যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামবে, কূটনীতির টেবিলে ফিরবে শান্তি। কিন্তু বছরের শুরুতেই হঠাৎ করে খবর এলো যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হামলা চালিয়েছে, আর সেই হামলার পর ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনা শুধু ভেনেজুয়েলায় থেমে নেই, latin america জুড়ে এখন একটাই প্রশ্ন ঘুরছে, আজ ভেনেজুয়েলা, কাল কে? সুপ্রিয় দর্শক, বিশ্ব আলোচনায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি আছি প্রবীর চৌধুরী। আজ আমি আপনাদের সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে হট টপিক নিয়ে আলোচনা করব। আশা করি পুরোটা সময় সঙ্গে থাকবেন। চলুন তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন হলো, এই হামলা কেন? টার্গেট কি সত্যি মাদক, নাকি তেল সম্পদ বা সেই পুরনো সাম্রাজ্যবাদ? চলুন ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্রের আসলে উদ্দেশ্যটা কি? বিশ্লেষকদের একটা বড় অংশ বলছে ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পদক্ষেপের মূল উদ্দেশ্য হলো একটা ভীতিকর বার্তা দেওয়া, মানে পুরো অঞ্চলকে দেখিয়ে দেওয়া আমাদের কথা না শুনলে পরিণতি কি হতে পারে। ব্রাজিলের রিও ডি জেনিরো স্টেট ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক মাউরিসিও খুব পরিষ্কার করে বলেন, দক্ষিণ আমেরিকার কোনো দেশের উপর এটি প্রথম সরাসরি মার্কিন সামরিক হামলা। এটা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র প্রতিরক্ষা নীতিতে বড় পরিবর্তন ইঙ্গিত। কয়েক সপ্তাহ আগেই ট্রাম্প প্রশাসন যে নতুন জাতীয় নিরাপত্তা কৌশল প্রকাশ করেছে, সেখানে লাতিন আমেরিকায় মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানোর কথা সরাসরি বলা হয়েছে। এই নিরাপত্তা কৌশলকে বিশ্লেষকরা বলছেন মনরো ডকট্রিনের ট্রাম্প করোলারি, আঠারোশো তেইশ সালের সেই পুরনো নীতি, আমেরিকা আমেরিকানদের জন্য। আসল ঘটনা কি মাদক নাকি তেল? যুক্তরাষ্ট্রের সরকারি ভাষায় বলা হচ্ছে মাদক পাচার ও গ্যাং সহিংসতা। কিন্তু প্রশ্ন হলো, ভেনেজুয়েলা কি সত্যি বড় মাদক উৎপাদক দেশ? বেন নর্টন একজন অনুসন্ধানী মার্কিন সাংবাদিক, তিনি বলছেন যুক্তরাষ্ট্রের দু হাজার পঁচিশ জাতীয় নিরাপত্তা কৌশল নথিতে লাতিন আমেরিকার প্রাকৃতিক সম্পদ ও কৌশলগত অবকাঠামোর কথা স্পষ্টভাবে লেখা আছে। ভেনেজুয়েলা মানেই বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুতকারী দেশ। তাই অনেক বিশ্লেষকের চোখে এটা মাদক বিরোধী যুদ্ধ নয়, এটা সম্পদ নিয়ন্ত্রণের একটা রাজনীতি। এখন আইনের প্রশ্নে আসি। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা কংগ্রেসের। ট্রাম্পের চিফ অফ স্টাফ নিজেই বলেছেন ভেনেজুয়েলায় স্থল অভিযান হলে কংগ্রেসের অনুমতি লাগবে। কিন্তু পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও স্বীকার করেছেন এই অভিযানের আগে কংগ্রেসকে জানানোই হয়নি। এ বিষয়ে আন্তর্জাতিক আইন কি বলছে? জাতিসংঘ সনদ অনুযায়ী নিরাপত্তা পরিষদের অনুমোদন ছাড়া এই ধরনের বল প্রয়োগ সম্পূর্ণ নিষিদ্ধ। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আইন বিশেষজ্ঞ ম্যাথিউ ওয়াক্সম্যান বলেন, শুধু ফৌজদারি অভিযোগে দিয়ে কোনো বিদেশি সরকারকে উৎখাত করা যায় না, অর্থাৎ আইনের দিক থেকেও বিষয়টা প্রশ্নবিদ্ধ। এর আগে কেমন হয়েছিল? হ্যাঁ, আঠারোশো উননব্বই সালে পানামায় যুক্তরাষ্ট্র একইভাবে হামলা চালিয়েছে। তখনও বলা হয়েছিল মাদক, নিরাপত্তা এবং মার্কিন নাগরিকদের রক্ষা। এর ফল কি হয়েছিল? শত শত বেসামরিক মানুষ নিহত হয় আর পানামা দীর্ঘদিন অস্থিরতায় ডুবেছিল। ইতিহাসবিদরা বলছেন ভেনেজুয়েলা সেই পুরনো গল্পের একটা নতুন অধ্যায়। এই হামলার পরে লাতিন আমেরিকার রাজনৈতিক অবস্থান কি? ভেনেজুয়েলা ঘটনার পর লাতিন আমেরিকার দেশগুলো তিন ভাগে বিভক্ত হয়েছে। বামপন্থী সরকারগুলো খোলাখুলি বিরোধিতা করছে, মধ্যপন্থীরা চাপ এবং ভয় এই দুটোর মাঝখানে, এবং যুক্তরাষ্ট্রপন্থীরা ট্রাম্পের প্রতি নীরব সমর্থন দিয়ে যাচ্ছে। তাই বর্তমান প্রেক্ষাপটে চিলি প্রেসিডেন্ট বলছেন, আজ ভেনেজুয়েলা, কাল হয়তো আমরা। এই একটা কথাই এখন সেই অঞ্চলটা জুড়ে ঘুরছে। এদিকে হামলার আগেই গত কয়েক মাসে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের সাথে একের পর এক নিরাপত্তা চুক্তি করেছে। প্যারাগুয়ে, ইকুয়েডর, পেরু, ত্রিনিদাদের সাথে বিভিন্ন চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। বিমানবন্দর ব্যবহার, সেনা মোতায়েন, নজরদারি কেন্দ্র প্রাধান্য পেয়েছে এসব চুক্তিতে। ডিফেন্স প্রায়োরিটিজের বিশ্লেষক জেনিফার কাভান বলেন, বড় ধরনের অভিযানের জন্য অঞ্চল জুড়ে অপারেটিং লোকেশন দরকার হয়। তাহলে এখন বিপদটা কার বেশি? যুক্তরাষ্ট্রের নজরে এই মুহূর্তে তিনটি দেশ রয়েছে, এক কিউবা, দুই মেক্সিকো, তিন কলম্বিয়া। কিউবা সরকারের সবচেয়ে বড় দুর্বলতা দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট, নিষেধাজ্ঞা, ডলার সংকট, জ্বালানি আর খাদ্যের চাপ। এই অবস্থায় কিউবা সরকার প্রতিরোধের সুরে কথা বললেও আঞ্চলিক প্রভাব দেখানোর ক্ষমতা দিন দিন হারাচ্ছে, আর এটাই যুক্তরাষ্ট্র সুযোগ হিসাবে দেখছে। নিষেধাজ্ঞা শিথিলের ইঙ্গিত দিয়ে রাজনৈতিক ছাড়া দেয় অথবা মানবাধিকার প্রশ্ন তুলে কূটনৈতিক চাপ বাড়ানো, এটাই যুক্তরাষ্ট্রের কৌশল। ট্রাম্প কিউবা সরকারকে চাপ দিচ্ছে চুক্তি করতে, বলছে কিউবায় আর তেল অথবা অর্থ যাবে না। আমি দৃঢ়ভাবে তাদের পরামর্শ দিচ্ছি, খুব দেরি হওয়ার আগেই তারা একটা চুক্তি করে ফেলুক। তবে চুক্তির শর্ত বা কিউবা কী ধরনের পরিণতি ভোগ করতে পারে সে বিষয়টি সুস্পষ্ট করেনি ট্রাম্প। অন্যদিকে কলম্বিয়ার দুর্বলতা হলো মাদক কার্টেল আর সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণ। অনেক এলাকায় রাষ্ট্রের নামে আছে কাগজে, বাস্তবে নেই। ফলে মাদক প্রশ্নে ভেনেজুয়েলার মতো কলম্বিয়াও যুক্তরাষ্ট্রের হাতে ধরাশায়ী হতে পারে, যা ট্রাম্পের কথাতেও পরিষ্কার। এবার আসি মেক্সিকোর প্রসঙ্গে। মেক্সিকোর দুর্বলতা হলো কার্টেল একটা সমান্তরাল রাষ্ট্র, দুর্নীতি, বিচারহীনতা এবং সীমান্ত সংকট। মাদক আর অভিবাসন দুটো ইস্যুতেই যুক্তরাষ্ট্রের চাপ রয়েছে। ফলে মেক্সিকো প্রতিবাদ করে, কিন্তু শর্ত মানতে বাধ্য হয়। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের কৌশল পরিষ্কার, সরকারের দুর্বলতাকে অস্ত্র বানাও। এটাও আজকের দিনের বড় ডিপ্লোমেসি হয়ে দাঁড়িয়েছে। শেষ প্রশ্ন, এ থেকে যুক্তরাষ্ট্র জিতবে? পলিটিকো বলছে এই কৌশল উল্টো যুক্তরাষ্ট্রের জন্য বিপদ ডেকে আনতে পারে। bissho alochona অনুষ্ঠানটি আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। আমরা আপনাদের মতামত শুনতে চাই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই। আমি প্রবীর বড়ুয়া চৌধুরী বিদায় নিচ্ছি। কাল আবার দেখা হবে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।